প্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে চাইবেন। আপনি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে এবং তার পরিবারের কাছে যাবেন, তখন আপনি লক্ষ্য করবেন সেখানে আরেকটি পরিবার আছে, আর এটি হবে সেই পরিবার যাদের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল ইমরানে উল্লেখ করেছেন, আর সেটি হচ্ছে ইমরানের পরিবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, অর্থাৎ হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জান্নাতের যুবকদের সর্দার এবং তারা জান্নাতের সমস্ত যুবকদের নেতৃত্ব দেবেন। তিনি আরও বলেন, হাসান হুসাইন শুধুমাত্র দুইজন চাচাতো ভাই ছাড়া আর সকল যুবকদের সর্দার হবে। যে দুজন চাচাতো ভাই হাসান হুসাইনের সমমর্যাদায় যাবে তারা দুজন হচ্ছেন হজরত ঈসা আলাইহিসসালাম এবং তার চাচাতো ভাই হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম। হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুই চাচাতো ভাই ছাড়া বাকি সমস্ত জান্নাতের যুবকদের সর্দার হবে। দর্শক, কল্পনা করুন, জান্নাতে দুইজন যুবক হাসান এবং হুসাইন, এবং তাদের সাথে আরও রয়েছে ইমরানের পরিবার এবং আরও রয়েছে হজরত ঈসা আলাইহিসসালাম এবং হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল ফাতিমাতু সাইয়্যিদা নিসাই আহলিল জান্নাহ, আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন জান্নাতের সকল নারীদের সর্দার। তিনি হবেন জান্নাতের সকল নারীদের রানী, তবে ইমরানের কন্যা হজরত মরিয়ম আলাইহিসসালাম ছাড়া। কারণ মনে রাখবেন, হজরত মরিয়ম আলাইহিসসালাম সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল ইমরানের বিয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন, আর স্মরণ করুন যখন ফেরেশতাগণ বলেছিল, হে মারিয়াম, নিশ্চয়ই আল্লাহ আপনাকে মনোনীত করেছেন এবং পবিত্র করেছেন আর বিশ্বজগতের নারীগণের উপর আপনাকে শ্রেষ্ঠত্ব দান করে মনোনীত করেছেন। আর তাই জান্নাতের সর্বোচ্চ স্তরে যারা থাকবে তারা হচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিবার, সম্ভ্রান্ত আহলে বায়েত এবং ইমরানের পরিবার। তারাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সাথে একসাথে জান্নাতে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের নারীদের সর্দার হলেন মোট চারজন নারী, হযরত মরিয়ম আলাইহিসসালাম, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আসিয়া আলাইহিসসালাম এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যাদের সম্পর্কে বলেছেন তাদের প্রত্যেকেই অত্যন্ত দিনদার এবং ফরহেজগার।
সুতরাং আপনি যখন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলবেন, সেক্ষেত্রে তিনি অন্য যে কোনো মানুষের চেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেশি সাদৃশ্যপূর্ণ ছিলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি অনুসরণ করতেন। আর যখন আপনি হজরত মরিয়ম আলাইহিসসালামের কথা বলবেন, তখন হজরত মরিয়ম আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত পবিত্র একজন মহিলা, যিনি সর্বক্ষণ তার ইবাদতে মগ্ন থাকতেন, অথচ তাকে এই দুনিয়াতে মিথ্যা অপবাদ দেয়া হয়েছিল। আর তাই আল্লাহ তাআলা জান্নাতে তাকে এমনভাবে সম্মানিত করবেন যা আমরা কল্পনাও করতে পারি না। এবং তারপর আপনি যদি হজরত আসিয়া আলাইহিসসালামের কথা বলেন, যিনি ফেরাউনের স্ত্রী ছিলেন, আর তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য ফেরাউনের রাজপ্রাসাদের বিলাসিতা এবং সমস্ত আরাম আয়েশ ত্যাগ করেছিলেন, এবং তিনি আল্লাহ তাআলার কাছে বলেছিলেন, হে আমার রব, আমার জন্য আপনি জান্নাতে আপনার পাশে একটি ঘর তৈরি করুন। দর্শক, এখন কল্পনা করুন যে আল্লাহর পাশে সেই বিশেষ ঘরটি কেমন হতে পারে, যে ঘর সম্পর্কে আপনি এই দুনিয়ায় থাকতে কোরআনে সূরা আত-তাহরিমের এগারো নম্বর আয়াতে পড়েছিলেন, মানে যে ঘরটি হজরত মারিয়াম আলাইহিসসালামের জন্য নির্মাণ করা হয়েছে। সবশেষে রয়েছে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন সেই মহিলা যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার বাহুতে জড়িয়ে ধরে সান্ত্বনা দিয়েছিলেন, বিশেষ করে যখন যুবক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ওহী পেয়েছিলেন। আপনি যদি জাহিলিয়াতের যুগে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়েন, তাহলে দেখবেন জাহিলিয়াতের যুগেও হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই বিখ্যাত বাড়িটি ছিল যেখানে তিনি বসবাস করতেন। সেই জাহিলিয়াতের যুগে তার বাড়ির সামনে একটি রেশমের তৈরি সবুজ রঙের তাঁবু ছিল এবং এটি দুটি জিনিসের চিহ্ন ছিল। এক নম্বর হচ্ছে তার অগাধ সম্পদ, আর তাই তাঁবুটি তার বাড়ির সৌন্দর্য বর্ধন এবং ডেকোরেশনের জন্য ছিল। আর দুই নম্বর হচ্ছে জাহিলিয়াতের যুগেও হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন উদার এবং মহৎ প্রকৃতির নারী, তাই এটি দরিদ্র লোকেদের জন্য একটি নিদর্শন ছিল। দরিদ্র লোকেরা এই চিহ্ন দেখে তার কাছে আসত এবং তার কাছ থেকে দান ও সাহায্য গ্রহণ করত, এবং তিনি সেই সময়ে মক্কার দরিদ্র লোকেদের বিয়ের দেনমোহর পরিশোধ করে দিতেন। অতএব জাহিলিয়াতের যুগেও হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিজস্ব বিলাসবহুল বাড়ি ছিল। আর জান্নাতে এখন তিনি প্রবেশ করবেন, সেখানেও তার জন্য মুক্তার তৈরি স্বতন্ত্র ঘরটি দেখতে পাবেন আপনি, যা কেবল হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্যই তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, দেখুন আল্লাহর পক্ষ থেকে কি মহাপুরস্কার রয়েছে তার জন্য। জাহিলিয়াতের দিনে তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য তার সেই বিলাসবহুল বাড়িটি দান করে দিয়েছিলেন, যার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতে একটি মুক্তার তৈরি বাড়ি দিয়েছেন, যার প্রশংসা আমরা সবাই করতে বাধ্য।
সুতরাং আপনি যখন জান্নাতে যাবেন এবং আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে সাক্ষাৎ করবেন, আপনি দেখতে পাবেন জান্নাতে তাদের জন্য এমন একটি বিশেষ ঘর আছে যা অন্য কারণে, এবং এই বাড়িতে তাদের সঙ্গে আরও থাকবেন হজরত আসিয়া আলাইহিসসালাম এবং ইমরানের পরিবার। কিন্তু আপনি যখন মদিনার ইতিহাস সম্পর্কে পড়বেন, আপনার কাছে মনে হবে এটিও একটি জান্নাত। এবং আপনি যখন মদিনায় ভ্রমণ করবেন, আপনার তখন ইচ্ছে করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের ঘরগুলো ঘুরে দেখতে, যেগুলোকে কোরআনে বলা হয়েছে হুজরাত। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের জন্য জান্নাতে যে পুরস্কারের কথা বলেছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল আহজাবের একত্রিশ নম্বর আয়াতে বলেন, আর তোমাদের মধ্যে যে কেউ আল্লাহ ও তার রাসূলের প্রতি অনুগত হবে এবং সৎ কাজ করবে, তাকে আমি পুরস্কার দেব দুইবার, আর তার জন্য আমি প্রস্তুত রেখেছি সম্মানজনক রিজিক। বিখ্যাত মুফাসসির ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ এই আয়াতে যে পুরস্কারের কথা বলেছেন তা জান্নাতের সর্বোচ্চ স্তরের একটি বিশেষ স্থান। সুতরাং আল্লাহ তাআলা বলেছেন, মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের যেমন হুজরাত ছিল, যে সকল সাহাবায়ে কেরাম সেসব ঘরের আশপাশে বসবাস করতেন তারা জানতেন যে এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের বাসস্থান। আর এখন জান্নাতেও তাদের অবস্থান হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের বাড়ির আশপাশে, অর্থাৎ জান্নাতের সর্বোচ্চ স্তরে। সুতরাং এই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার এবং জান্নাতে তাদের মর্যাদা। আপনি জান্নাতে সেখানে বেড়াতে যেতে চাইবেন এবং হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অথবা হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা অথবা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো স্ত্রীদের জান্নাতের গেস্ট হাউজে ঘুরতে যেতে চাইবেন এবং তারপরে আপনাদের জন্য সেখানে রয়েছে দুনিয়াতে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবীরা, যাদেরকে বলা হয় আশআরা মুবাশশারা। আর আমাদের এই দশজন বিশেষ সাহাবীর নাম মুখস্থ করা উচিত এবং আমাদের বাচ্চাদেরকেও তাদের নাম মুখস্থ করানো উচিত। তারা হলেন এক নম্বর হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবদুল্লাহ আল জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দশজন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত বিখ্যাত সাহাবী। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের মধ্যে প্রথম দুইজন হজরত আবু বকর ও হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুজন হবেন জান্নাতের সকল পুরুষদের নেতা, নবী ব্যতীত।
সুতরাং জান্নাতে আপনি আপনার সাথে পাবেন পুরুষদের নেতা, আপনার সাথে আরও পাবেন মহিলাদের নেতা, এছাড়াও আপনার সঙ্গে থাকবে যুবকদের নেতা হজরত হাসান ও হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এবং জান্নাতে আপনার সাথে আরও রয়েছে দশজন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত বিখ্যাত সাহাবী। ভেবে দেখুন জান্নাতে তাদের অবস্থান কতটা উঁচু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইসরা ও মেরাজের রাতে জান্নাতের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলেন।